রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমল সম্পর্কে কসম করে বলেছেন, সে আমল কখনো বিফলে যেতে পারে না। আল্লাহ নিজেই বলেছেন সেজদার মধ্যে একবার বিশ্বাস রেখে দোয়াটি পড়ুন, যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খালি হাতে ফিরিয়ে দিবে না, আপনার সমস্ত হাজত, সমস্ত ইচ্ছা তামান্না পূরণ করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা আলোচনার শেষে একজন ধীনি বোনের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। প্রশ্নটি হলো, আমার ছোট বাচ্চা প্রায় সময় আমার কোলে পেশাব করে দেয়, আমি জানতে চাই আমার কাপড় নাপাক হবে কি? সুপ্রিয় দর্শক, মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, যারা আমলটি করবে সকলে মনের সকল নেক হাজত, নেক তামান্না পূরণ করে দিও। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, আজকে আমি গুনাহগার আপনাদের এমন একটি জিকির সম্পর্কে বলবো, আপনি শুনলে অবাক হয়ে যাবেন যে জিকির করে আল্লাহর কাছে আপনি যত কঠিন কিছু চান না কেন, আল্লাহ মহান রব্বুল আলামিন আপনাকে তা দিয়ে দিবেন, আপনাকে ফিরিয়ে দিবেন না। এই জিকিরটি আমরা সবাই জানি, কিন্তু এই জিকির দিয়ে আমল করার নিয়ম আমরা জানি না। আজকের ভিডিও জুড়ে আমরা সেটি জানব। আমাদের জীবনে আমরা এমন এমন সব পরিস্থিতির সম্মুখীন হয়ে যাই, যখন আমাদের দেয়ালে পিঠ ঠেকে যায়, এমন সব কাজ আমাদের সামনে চলে আসে, আমরা কোনো উপায় দেখি না, যেগুলো সম্পাদন করার কোনো উপায় আমরা খুঁজে পাই না। এ ধরনের কঠিন সময়গুলোতে এ ধরনের কঠিন সময়গুলোতে নিজের কার্য সিদ্ধির উদ্দেশ্যে এবং মনের বাসনা পূরণের জন্য আল্লাহর শরণাপন্ন হওয়া ছাড়া আর কোনো উপায় আমাদের থাকে না, আর কোনো উপায় আমাদের থাকে না। এমন সংকটময় সময়গুলোতে আল্লাহর সাহায্য প্রাপ্তির জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একটি গুরুত্বপূর্ণ আমল শিখিয়ে গেছেন, যা অত্যন্ত শক্তিশালী, যা অত্যন্ত পাওয়ারফুল। তা হলো ইসমে আজমের আমল। কিন্তু কি সে ইসমে আজমের আমল, এই বিষয়ে কি বলে গেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চলুন জেনে নেওয়া যাক। ইসমে আজম হলো আল্লাহ, মহান আল্লাহ তাআলার মহান নাম। ইসমে আজমের মাধ্যমে যদি আল্লাহর কাছে কিছু চাওয়া হয়, প্রার্থনা করা হয়, তবে তিনি আল্লাহ বান্দার সেই চাওয়া পাওয়া পূরণ করে দেন, তার হাজত পূরণ করে দেন, তাকে ফিরিয়ে দেন না। এই মহান নামের মাধ্যমে আল্লাহকে ডাকলে আল্লাহ মহান রব্বুল আলামিন বান্দার সেই ডাকে অবশ্যই সাড়া দেন, তার ডাকে সাড়া দিয়ে তার হাজত পূরণ করেন, তার মনে আশা পূরণ করেন, তার দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূর করে দেন। এই মহান নামের মাধ্যমে যা চাওয়া হবে তাই পাবেন। এই মর্মে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে হাদিসের অনেক বর্ণনা পাওয়া যায়। বহু ইসলামিক স্কলার এই সম্পর্কে বলেছেন, ইসমে আজম হলো আল্লাহ তাআলার মূল নাম, অর্থাৎ আল্লাহ। আমরা জানি যে আল্লাহ তাআলার অনেক গুণবাচক নাম রয়েছে, সেই সকল নামের মাঝে মূল যে নামটা সেটা হচ্ছে আল্লাহ। আল্লাহ এই নামটিকেই বেশিরভাগ ইসলামিক স্কলার ইসমে আজম হিসেবে আখ্যায়িত করেছেন। কোনো বান্দা যখন তার অন্তরের অন্তরস্থল থেকে ইসমে আজম অর্থাৎ আল্লাহ বলে জিকির করে এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে মনের একান্ত বাসনা পূরণে কিছু চায়, কিছু প্রার্থনা করে, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে, তখন আল্লাহ তাআলা তার বান্দার সেই চাওয়া পাওয়া কবুল করে নেন, পূরণ করে নেন। ইসমে আজম সম্পর্কে দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল আলামিন নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় আমাদের অনেক কিছু শিখিয়ে দিয়ে গেছেন। হাদিসে বর্ণনায় পাওয়া যায়, হযরত আব্দুল্লাহ ইবনে বুরাইদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবার থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল আলামিন নবীজি এক ব্যক্তিকে এই দোয়াটি বলতে শুনেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আশহাদু আন্নাকা আনতাল্লাহ আনতাল্লাহ আশহাদু আন্নাকা আনতাল্লাহ। আবার বলতেছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যা অর্থ হলো, চমৎকার অর্থ শুনুন, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ, তুমি একমাত্র আল্লাহ, তুমি ছাড়া অন্য কোনো মাবুদ নেই, উপাস্য নেই, তুমি একক সত্তা, স্বয়ং সম্পূর্ণ, তুমি কাউকে জন্ম দাওনি এবং কেউ তোমার কাছ থেকে জন্মগ্রহণ করেনি, আর তার সমকক্ষ কেউ নেই। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নিঃসন্দেহে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, নিঃসন্দেহে এই লোক আল্লাহ তাআলার মহান নাম ইসমে আজমের উসিলায় তার কাছে প্রার্থনা করেছে। ওয়াল্লাহি, ওই আল্লাহ তাআলার শপথ যার হাতে আমার জীবন, ওই আল্লাহ তাআলার শপথ করে বলতেছি, যেই নামের উসিলায় দোয়া করা হলে, রহমাতুল আলামিন নবীজি বলেন, যেই নামের উসিলায় দোয়া করা হলে তিনি কবুল করেন এবং যে নামের উসিলায় প্রার্থনা করা হলে তিনি তা দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। আমল করতে করতে আপনি হতাশ হয়ে গেছেন, আমি গুনাহগার বলবো একটু কষ্ট করে সেজদার মধ্যে আমলটি করেই দেখুন। এই হাদিসের আলোকেই বিশ্ববিখ্যাত সব হাদিস বিশারদরা বলেছেন এটাই হলো সেই দোয়া যেটিকে ইসমে আজম বলা হয়। হাদিসে বিখ্যাত ব্যাখ্যাগ্রন্থ ফতহুল বারিতে আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি হাদিসটিকে ইসমে আজমের সবচেয়ে নির্ভরযোগ্য এবং বিশুদ্ধ হাদিস হিসেবে আখ্যায়িত করেছেন। এই ইসমে আজম পড়ে আল্লাহ তাআলার কাছে মনের আশা, মনের আকাঙ্ক্ষা, ইচ্ছা, তামান্না পূরণ করার জন্য দোয়া করলে অবশ্যই আল্লাহ পাক বান্দার মনে সব ভালো ও কল্যাণকর আশা আকাঙ্ক্ষা পূরণ করেন। যা চাওয়া হবে তাই আল্লাহ তাআলা দিয়ে দিবেন, তাকে ফিরিয়ে দিবেন না ইনশাআল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। আর তাই আমাদের প্রত্যেকের উচিত নিজেদের একান্ত কল্যাণকর ইচ্ছাগুলো পূরণে দৃঢ় ইমানের সাথে, দৃঢ় বিশ্বাস সাথে ইসমে আজমের আমল করা। সম্মানিত দিনী ভাই বোন, সেজদার মধ্যে কিভাবে এই দোয়াটি পড়বেন তার নিয়ম মনোযোগ সহকারে শুনুন। আমি গুনাহগার বলতেছি, আপনি শুধুমাত্র নফল নামাজের সেজদার মধ্যে দোয়াটি একবার পড়বেন। শুধুমাত্র নফল নামাজের সেজদার মধ্যে দোয়াটি একবার পড়বেন। মনে রাখবেন, ফরজ নামাজের সেজদায় পড়বেন না। প্রথমে সেজদা তাসবিহ কমপক্ষে তিনবার পড়বেন, তারপর একবার এই ইসমে আজমটি পড়বেন, তারপর আপনি আপনার মনের বাসায় দোয়া করবেন, অথবা আপনি আল্লাহর শিখানো এই দোয়াটি পড়তে পারেন সেজদার মধ্যে। দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় বেশি বেশি এই দোয়াটি পড়তেন। দোয়াটি আবারও বলতেছি, আল্লাহ তাআলা শিখানো দোয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই নিয়মে নফল নামাজের সেজদার মধ্যে সব সময় দোয়া করলে ইনশাআল্লাহ আপনার সকল চাওয়া পাওয়া পূরণ হবে, সকল সমস্যার সমাধান হবে, সকল অভাব দূর হবে, সকল দুশ্চিন্তা পেরেশানি হতাশা দূর হবে, কষ্ট দূর হবে ইনশাআল্লাহ। সংসারে চতুর্দিক থেকে নিয়ামত আসতেই থাকবে। আপনার সন্তানের প্রয়োজন সন্তান পাবেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে নিজেদের জীবনের সব আশা আকাঙ্ক্ষা পূরণে, সকল ইচ্ছা পূরণে ইসমে আজমের আমল যথাযথভাবে করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, তো চলুন প্রশ্নের উত্তরটি আমরা জেনে নেই। যে প্রশ্নটি আমাদের করেছেন, প্রশ্নটি হলো, আমার ছোট বাচ্চা প্রায় সময় আমার কোলে পেশাব করে দেয়, আমি জানতে চাই আমার কাপড় নাপাক হবে কি, এর সমাধান কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নের উত্তর হচ্ছে, যেসব শিশু বুকের দুধ সহ তরল খাবার খায় তাদের প্রস্রাবে কাপড় নাপাক হবে কিনা এ সম্পর্কে অনেকে সন্দেহ থাকেন। তরল খাবার খাওয়া এসব শিশুদের প্রস্রাব পাক নাকি নাপাক, এ নিয়ে হাদিসের স্পষ্ট দিক নির্দেশনা রয়েছে। কি সেসব দিক নির্দেশনা? হযরত উম্মু কাইস বিনতে মিহসান রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার দুগ্ধপোষ্য শিশুকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম। সে শিশু তখনও শক্ত খাবার খাওয়া শুরু করেনি। বাচ্চাটি তার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলে প্রস্রাব করে দেয়। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি নিয়ে আসতে বললেন এবং তা প্রস্রাবের জায়গায় ছিটিয়ে দিলেন। বুখারী শরীফের হাদিস। দুগ্ধপোষ্য বা তরল খাবার খাওয়া শিশু যদি কন্যা সন্তান হয় তবে তার প্রস্রাব যে কাপড়ে লাগবে তা অবশ্যই ধুয়ে নিতে হবে, কেননা প্রস্রাব মূলত অপবিত্র, পবিত্রতার জন্য তা ধোয়া আবশ্যক। কিন্তু এসব নাবালক শিশু যদি পুত্র সন্তান হয় তবে তাদের প্রস্রাবের ব্যতিক্রম, তবে তাদের প্রস্রাব কি এর ব্যতিক্রম, কেননা সুন্নাতে নববীতেই এর প্রমাণ বিদ্যমান। হাদিসের একাধিক বর্ণনা এসেছে। এক নম্বরে আবু সামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করতাম। তিনি গোসল করার ইচ্ছা করলে আমাকে বলতেন, তুমি ফিট ঘুরিয়ে দাঁড়াও। তখন আমি ফিট ঘুরিয়ে দাঁড়িয়ে তাকে আড়াল করে রাখতাম। কি করে রাখতো? আড়াল করে রাখতো। একবার হাসান অথবা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনা হলে তাদের একজন তার বুকে প্রস্রাব করে দিলেন। আমি তা ধুয়ে দিতে আসলে তিনি বললেন, মেয়ে শিশুর প্রস্রাব ধোয়া আবশ্যক হয়, আর ছেলে শিশু প্রস্রাবে পানি ছিটিয়ে দিলেই যথেষ্ট হয়ে যায়। নাসাই শরীফ, ইবনে মাজাহ শরীফ, বাইহাকী শরীফের মধ্যে এই হাদিসটি রয়েছে। দুই নম্বর হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, মেয়েদের প্রস্রাব ধুয়ে নিতে হবে এবং ছেলেদের প্রস্রাবে পানি ছিটিয়ে দিলেই যথেষ্ট হবে, যতক্ষণ না তারা শক্ত খাবার খায়। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ইবনে মাজাহ শরীফ, মুসনাদ আহমদ শরীফের হাদিস।
তিন নম্বর হচ্ছে হযরত লুবাবা বিনতে হারিস বর্ণনা করেছেন, একদিন হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলে থাকা অবস্থায় প্রস্রাব করে দিলেন। আমি বললাম, আপনি অন্য একটি কাপড় পরে নিন এবং আপনার এই কাপড়টি ধোয়ার জন্য আমাকে দিন। তিনি বললেন, মেয়ে শিশু প্রস্রাব করলে ধুয়ে নিতে হয়, আর ছেলে শিশু প্রস্রাব করলে তাতে পানি ছিটিয়ে দিলেই যথেষ্ট হয়ে যায়। ইবনে মাজাহ শরীফ, মুসনাদ আহমদ শরীফ আর অন্য হাদিস কিতাবের মধ্যে এই হাদিসটি রয়েছে। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, হাদিসের নির্দেশনা ইসলামিক স্কলারদের সিদ্ধান্ত হলো এক, শিশু সন্তান যদি ছেলে হয় এবং শুধুমাত্র মায়ের বুকের দুধেই তার খাদ্য হয়, তবে তার প্রস্রাব হালকা নাপাক, এটাকে পবিত্র করার জন্য ফানে ছিটাই যথেষ্ট। অর্থাৎ হাতে ফানি নিয়ে কাপড়ের উপর এমনভাবে ছিটানো যাতে তা সম্পূর্ণ প্রস্রাবের স্থানকে সামিল করে। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আশা করি সকলে বুঝতে পেরেছেন। তবে তা ঘষতে হবে না এবং তাতে এত বেশি পরিমাণ পানিও ঢালতে হবে না যে চাপ প্রয়োগ করে কাপড় থেকে পানি বের করতে হয়। আর শিশু সন্তান যদি মেয়ে হয় তবে যে কাপড়ের মধ্যে প্রস্রাব করবে তা ধুয়ে নিতে হবে। তাকে কি করতে হবে? ধুয়ে নিতে হবে ভালোভাবে। হাদিসের ঘোষণাও এমন রয়েছে, আপনারা ইতিপূর্বে শুনেছেন। আপনারা আশা করি উত্তরটি পেয়ে গেছেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, মনে রাখতে হবে, ছেলে শিশু সন্তান যদি শক্ত খাবার খেতে শুরু করে তবে অবশ্যই তার প্রস্রাব করা কাপড় ধুয়ে নিতে হবে, নতবা কাপড় পবিত্র হবে না। আর এই অপবিত্র কাপড় দিয়ে নামাজ পড়লে নামাজ হবে না, নামাজ না হলে আপনার উপায় থাকবে না। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, সতর্ক থাকার চেষ্টা করবেন, একটু বোঝার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আমি আশা করি আজকের ভিডিওটি যেহেতু অনেক গুরুত্বপূর্ণ, তাই আপনারা শেয়ার করে সবাইকে শেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। এবং আপনি যদি এই প্রথম আমাদের চ্যানেল নতুন এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওতে একটি লাইক করে দিন। আজকের দিন পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যদি বেঁচে থাকি। ওমা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।